বিজনেস কত বালা বালা বিজনেস পড়েছে, আল্লাহর রসুলি বিজনেস করতো, কত সুন্দর সুন্দর বিজনেস কারবার করা সুন্নত। আজকে সমাজের ভিতরে কত রকমের বালা বালা কারবার আছে, কারবার বালা বালা কারবারগুলো করতাম, আছে না ভাই? হ্যাঁ, সবজির কারবার করুন, আপনি কারবারের দোকান লাগান, আপনি বালা বালা আতরের দোকান লাগান, কাপড়ের দোকান লাগান, কত হাজার হাজার আপনার বালা বালা জিনিসের ব্যবসায় পড়ে রয়েছে। আপনি এটা ছাড়িয়া ড্রাগস, মদ, গাঞ্জা, এটা শরীয়তের কাছে হারাম, বৈধতা নাই, অবৈধতা, এটা কিয়ামত পর্যন্ত অবৈধতা থাকবো। এটার থেকে আল্লাহ আমরা হেফাজত করুক আল্লাহ। আইজ তুই নিয়ে পাঁচ দিন আগে একটা ঘটনা ঘটিছে রে ভাই, ভাই এই বোন রে এমন মারা মারলো রে ভাই, এমন মারা মারলো, এই বোনটা বিবাহিত রে ভাই, কোন কারণে মারলো রে ভাই? বোন আয়া ভাইয়ের কাছে কইছে, বাইরে আমার সম্পত্তি দিয়া দাও, আমার ফরাইজটা তুমি দিয়া দাও। ভাইয়া কইছে, না না, তোমার ফরাইজ দেওয়া যাইত না, তোমার বিয়ার দিলে এখন পর্যন্ত যত সমস্ত খাটনিগুলা কাটিলাম, তোমার বাড়ির মধ্যে ইফতারি দিলাম, তোমার বাড়ির মধ্যে সুঙ্গা দিলাম, মশা দিলাম, তোমার স্বামীরে আনি আমি বালা বালা খানিগুলা খাওয়াইলাম, তুমি বেমার পড়লাই তোমার খায় খরচ দিলাম, এখন তুমি আইলাই তোমার লজ্জা লাগলো না, শরম লাগলো না, আমি বাইরের কাছে তোমার ফরাইজ কুজানি তুমি আইলাই, এখন ঠিক কিনা? এটা কিন্তু অন্যায়, এটা কিন্তু অন্যায়। রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ফরমান, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। বাইর আদা বইনের সম্পত্তি পায় বাবার মিরাজ থেকে আরে ভাই, ভাই যদি এক কিয়ার মিরাজ পান, বইন আদা কিয়ার মিরাজ পাইব। এই বইনে তুমি বিতাড়িত করা তোমার শরীয়তে অধিকার দেই নাই। ভাই যতক্ষণ ভাই ভাই আদ পাওয়া যদি সম্পত্তির মালিক বনো, বাপর যদি সম্পত্তির যদি আদ পাওয়া যদি মালিক বনো, বইন আপনার এর আদা বনব রে ভাই। তুমি কিন্তু শরীয়ত মানডায় না, শরীয়তের না ফরমানি করিয়া দাঁড়ায়। এই বেটার বাড়ির বর্ণে তুমি অত্যাচার করদায়, জুলুম করদায় রে ভাই। আজকে সম্পর্কিত বোনের লগে সম্পর্ক আসলো, কিন্তু এই সম্পত্তির কারণে বোনের লগে সম্পর্ক বিচ্ছেদ করলা এখন আউযুবিল্লাহ। আজকে ভাই তুমি মারা দেই ভাই, হাজার হাজার সমাজের ভিত্তিতে ঘটনা পাওয়া যায়, ভাই মরছে কিন্তু বোন দেখাত আয় না রে ভাই, বোন তাই স্বামীর বাড়িতে মারা গেল রে ভাই, কিন্তু ভাই দেয় না, বোনের দেখার জন্য যায় না রে ভাই। কোন কারণে অত বিবাদ সৃষ্টি হইল, মায়া মহাব্বত কোন কারণে অত দূর হইল রে ভাই? দেখা যায় সম্পত্তির কারণে, এই জমিনের কারণে রে ভাই, এই পয়সা কড়ির কারণে এই সম্পর্ক বিচ্ছেদ হইল। নাউযুবিল্লাহ। বিশ্বনবী ফরমানে এইরকম ভাবে করিও না, কারণ যে মানুষ যে উপযুক্ত আছে, যে শরীয়তে যেটা অধিকার দিয়া দিছে রে ভাই, আমার বোন শরীয়তে অধিকার দিয়া দিছে রে ভাই, আমার বাপর মিরাতে সামান্য পাইতো রে ভাই, আমার বোনের সম্পত্তি আমি দিয়া দিতাম রে ভাই, কারণ যত সময় পর্যন্ত আমার বোনের হকটা আমার লগে থাকবো রে ভাই। বিশ্বনবী ফরমান কিয়ামতের ময়দান আমি যত আমল গুলা বালা বালা করিয়া দেই না কেন, আমি যত আল্লাহর বাড়ি করতে করি না কেন, হরম শরীফর যদি ইমাম বনিয়া যায় না কেন রে ভাই, কিন্তু মানুষের হক যদি জমিনের মধ্যে ডাবায়া যায় রে ভাই, মানুষের হকগুলা জমিনে যদি মারিয়া যায়, কিয়ামতের ময়দান আমার লাখান ব্যক্তি জান্নাতে যাওয়া সম্ভব হইতো না, এখন ঠিক কিনা?
মানুষের হক যেটা আছে হকরে মানুষের জমিনও আদায় করিয়া যাইতাম। মানুষের হক এমন বস্তু নবীদি ফরমাইছা ব্যক্তির কিয়ামতের ময়দানত জন্নতের ফয়সালা হয়ে দিব গিয়া। ও মনে করো আপনিও বলা বা আমিও বলা জন্নতের ফয়সালা হয়ে গেছি গিয়া, কিন্তু হোক জন্নতের রাস্তায় যে সময় রওনা দিব আমি হন গিয়া একদল মানুষ কইবা বলে না তুমি জন্নত যাইতে পারতা না, গেরাও করবা বলে বিয়াফার কিতার লাগিয়া বলে আল্লাহ তোমার বন্দারে তুমি ফয়সালা দিলে ইলা তোমার বন্দার জন্নত আর কি ঠিক আছে, আল্লাহ আমার যে অধিকার যেটা আছে আমার যেটা হকগুলো মারিয়ে নিছে যত সময় পর্যন্ত আমার প্রাপ্যর আমি পাইতাম না তত তত পর্যন্ত নয়নটি লাগাইল তারপর জন্য তো যাওয়া সম্ভব না। মাতবো দেখছি আমরা সম্পর্ক তো বিচ্ছেদ হয়, বেড়া লাগে আমি দেখছি বেশিরভাগ বেড়া লাগে ওই জমিন যেখান দেন এই জমিন খার আল্লাহ নানি লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আল্লাহ কতরা আসমান এবং জমিন তার ভিতরে সমস্ত জিনিসের মালিক আমি আল্লাহ। তুমি একবার চিন্তা করো না, আমার আকল দিয়ে একবার চিন্তা করি না বলে আজকে আমার যেখান বাড়ি আছে আমার দাদার আসলো, এর বাদে আমার বাবার আসলো, আমার দাদাও নাই খাইয়া গেছেন গিয়া, বাবাও নাই খাইয়া গেছেন গিয়া, এখন আমি আছি আমিও খাইয়া দিব গিয়া, আমার ফুয়া খাইয়া দিব, ফুয়ার ফুয়া খাইয়া দিব, কিন্তু জমিন তো তার জায়গায় থাকবো থাকবো না। তো ইটা লইয়া এই সমাজে দেখা যায় বিবাদ সৃষ্টি, একজনে আরেকজনে মার্ডার করে, কাতল করে, না হেও খাইতে পারলো না হিগেও খাইতে পারলো, ও তাহলে সমস্যা চলে না নি ভাই? সম্পর্ক বিচ্ছেদ অত্যন্ত শুরু হয়ে যায়, মাল লইয়া জমিন লইয়া পয়সা লইয়া অর্থাৎ বিবাদ শুরু হয়ে যায়, আপন বাইয়ে বাইরে দেখতে পারে না, বাইয়ে বনিলে সম্পর্ক নাই। এই কারণে বটর মুসলমান হল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার সাহাবায়ে কেরাম আমার উম্মত হল তোমরা আত্মীয় স্বজন মানুষের লগে বালা ব্যবহার করিয়া দাও, সম্পর্ক তোমরা জড়িয়া যাও, সম্পর্করে তোমরা বিচ্ছেদ করিও না। ইলা যদি তোমরা সম্পর্করে যদি বিচ্ছেদ করিয়া যাও, আমি নবীর ভালোবাসা, আমি নবীর মায়া মহব্বত তোমরা পাইতা না। ঠিক কিনা? সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনারা সম্মুখে কুরআনুল কারীমের একটা আয়াতে কারিমা তিলাওয়াত করলাম। রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ফরমাইন রে ভাই, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। ও দুনিয়ার মানব জাতি এখন, রব্বুল আলামিন ফরমান, ও দুনিয়ার মানব জাতি এখন, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা জমিনের মধ্যে পাক পবিত্র মাল তোমরা তালাশ করিয়া খাও। এই জমিনের মধ্যে না পাক বস্তু কোনোদিন তোমরা খাইও না, হারাম বস্তু কোনোদিন পেটের মধ্যে ঢুকাইও না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা করিও না, শয়তানের অনুসরণ জমির মধ্যে করিও না, শয়তানের দোকানের মধ্যে পড়িয়া হারাম মাল খাইও না। এই শয়তানটা তোমরার কুলাকুলি দুশ্মন। নাউযুবিল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার উম্মত হল, তোমরা এই জমিনের মধ্যে পাক পবিত্র মালটা তালাশ করিয়া খাও, হারাম মাল কোনোদিন খাইও না। কারণ জমিনের মধ্যে দেখা যায় আমার লাগান হাজার হাজার মুসলমান হল পাওয়া যায়, যে মুসলমান বর্তমান গুর সমাজ সুদ লিপ্ত থাকে, ঘুষ লিপ্ত থাকে রে ভাই, যে মুসলমান গাঞ্জার মধ্যে লিপ্ত থাকে, হিরণের মধ্যে, ড্রাগসের মধ্যে লিপ্ত থাকে রে ভাই, আমার লাগান হাজার হাজার মুসলমান হল পাওয়া যায়, যে মুসলমান জমিনের মধ্যে হারাম মাল ছাড়া কোনো উপায় নাই, সব সময় হারাম মাল তালাশ করে রে ভাই। ও মুসলমান হল, আল্লাহর বান্দাগান হল, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমরা হারাম মাল খাইবা, পেটের মধ্যে ঢুকাইবা, আমি নবী জানাই দিলাম তোমরা জাহান্নামে যাইবা। এখন আউযুবিল্লাহ। কারণ রব্বুল আলামিনের বানিয়ে থাকলো গিয়া, ও আমার বন্দেগান হল, ও মানব জাতি হল, তোমরা জমিন মধ্যে পাক পবিত্র মাল খাও, আমি রব্বুল আলামিন তোমরা হারাম মাল দিয়া দিছি না, আমি রব্বুল আলামিন হালাল মাল দিয়া দিলাম। এই জমিনের মধ্যে হালাল মাল দিয়ে উপার্জন করিয়া খাও, সুদ নামক বস্তু তোমরা কোনোদিন খাইও না, ঘুষ নামক বস্তু কোনোদিন খাইও না, রিবা নামক বস্তু তোমরা কোনোদিন খাইও না, গাঞ্জা নামক বস্তু তোমরা জমিনের মধ্যে কোনোদিন খাইও না। এই সমস্ত হারাম বস্তু দ্বারা মাল উপার্জন করিয়া রে ভাই, এই পেটের মধ্যে ঢুকাইব, এই পেট কোনোদিন জান্নাত যাইতো না। এখন ঠিক কিনা? আল্লাহ ফরমায়, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। কুরআনুল কারীমের আয়াত, এই আয়াতটা আমার উপরে ফিটিং হইতে পারে, অন্য খেয়ের উপরে ফিটিং হইতেও পারে। এখন আয়াতেও সমস্ত জিনিস করে আল্লাহর বাণী বলে, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, এই হালাল পবিত্র মাল তোমরা খাও। কারণ এই কথায় বোঝা গেছে এটার বিপরীত একটা হারাম আছে। বালা হইলে তার বিপরীত বাদ আছে, আর বাদ হইলে তার বিপরীত বালা আছে, সুন্দর হইলে বিপরীত খারাপ আছে। তো রব্বুল আলামিন হতে কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, এই হালালান তাইয়্যিবা বিপরীত বুঝি যে হারাম আর একটা বস্তু আছে, হারাম বস্তু খাইতাম নাই, হারাম মাল খাইতাম নাই। সুদ নামক বস্তু এমন জমির মধ্যে ছড়াইছে, আপনারা এটা কথা আমি কইতাম পারতাম না, বেশ আশা করি আর এটা জিনিস নাই মনে হয়, কিন্তু জায়গায় জায়গায় দেখা যায় সুদ নামক বস্তুর মধ্যে মানুষ এমন লিপ্ত, গাঞ্জার মধ্যে এমন লিপ্ত, ঘুষের মধ্যে এমন লিপ্ত, ঘুষ ছাড়া তার উপায় নাই। আসেনি ভাই? বিভিন্ন জায়গার মধ্যে আছে। এই কারণে আল্লাহর বন্দে এখন নবীর উম্মতের দল রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। ও আমার ইমানদার বন্দেগান সকল, আমি তোমরা সম্বোধন করলাম, ইমানদার হইয়া সম্বোধন করলাম রে ভাই। আমি আল্লাহ তোমরা তো সম্মান দিয়ার, ইজ্জত দিয়ার, ইমানদার হয়ে তোমরা সম্বোধন করিয়ার, মুখাতব করিয়ার। আমি আল্লাহর তোমরা ডরানির মতন ডরাইলাও, পূর্ণভাবে তোমরা ডরাইয়া যাও। আল্লাহ কথা যে বন্দা আমার পূর্ণভাবে ডরাইলেই বলে ভাই, এই বন্দা কোনোদিন গুনার খামা মাত লাগতো না, এখন ঠিক কিনা? তো রব্বুল আলামিন ফরমান, আমার ইমানদার বন্দেগান বল, আমি রব্বুল আলামিন পূর্ণভাবে ডরাও। ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, আর রিবা নামক বস্তুরে তোমরা ছাড়িয়া দাও। এই রিবা নামক বস্তু তোমরা কোনোদিন খাইও না, সুদ নামক বস্তু কোনোদিন খাইও না। যদি তোমরা সমাজের ভিতরে মুমিন বনতে হয়, এই সুদ নামক বস্তু তোমরা ছাড়িয়া দেও, ঠিক কিনা? আল্লাহ ফরমান, তোমরা যদি মুমিনের সার্টিফিকেট লাগাইতে হয়, যদি সমাজের ভিতরে মুমিন যদি বনতে হয়, তো তোমরা এই সুদ নামক বস্তু ছাড়ি দাও। এই ব্যাপারে তোমরা চলাফেরা করিরা সুদ খাইও না। কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যেই সময় তেন মেরাজের মধ্যে গেল রে ভাই, মেরাজের মধ্যে এই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে এই সময় গেলা, তখন নবী দিয়ে দেখলে একদল মানুষ রে ভাই, আপনার বেলাডর একটা সমন্দর রে ভাই, এই বেলাডর সমন্দর মধ্যে সাঁতার কাটিতরা রে ভাই। বেলাডর সমান কোনদিন আপনি দেখছেন না, আমি দেখছি না রে ভাই। খালি তো পানির সমন্দর দেখায়, বেদান পানির সমন্দর দেখায়, কিন্তু বেলাডর সমন্দর মধ্যে একদল মানুষের সাঁতার কাটায়। সাঁতার কাটিতে কাটিতে মানুষ এই সময় দ্বারস্থ হয়। বেলাডর সমন্দর মধ্যে সাঁতার কাটিতে কাটিতে এই সময় আপনার দ্বারস্থ হইল ফারোর দাঁড়ায়, তখন একদল ফরিস্তা হলে মাথার মধ্যে পাথর দিয়ে ইচ্ছা আবার হইল, আবার পাথর দিয়ে ইচ্ছা আমার সঙ্গে সঙ্গে আল্লাহর না ফরমান আবার মাঝে যায় রে ভাই, মাঝ থেকে আবার সাঁতার কাটি কাটি বেলাডর সাথ সমন্দর থেকে গিয়া আবার দ্বারস্থ হয়, আবার ফরিস্তায় মাথার মধ্যে পাথর দিয়ে আমার এমনভাবে চলতে আছে। তখন নবী দিয়ে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দেখাইলা, ও আমার জিব্রাইল, এই মানুষ কারা যারা বেলাডর সমন্দর মধ্যে সাঁতার কাটে দে ভাই, সাঁতার কাটি কাটি এই সময় পারর দাঁড়ায় দ্বারস্থ হয়, ফরিস্তায় পাথর দিয়ে ইচ্ছা মারণ আবার মাঝখানো যায়, এমনভাবে চলতে আছে। ও জিব্রাইল ফরমান, ও মুহাম্মদ, এই সমস্ত মানুষ এরা যারা সমাজের ভিতরে সুদ খানেওয়ালা, নাউযুবিল্লাহ, সুদ খাইলে এমন বড় গুনাহ করল রে ভাই। সুদ খানেওয়ালা আপন মাল লগে আপনার জিনা করার সমতুল্য গুনাহ রে ভাই। এই সুদ নামক বস্তু যারা খাইল রে ভাই, এরা আল্লাহ এবং আল্লাহর রসুলের লগে জিহাদ ঘোষণা করলো, নাউযুবিল্লাহ।
সুদ এমন তো ভয়াবহ অবস্থা রে ভাই, সুদ খাইও না, জমির মধ্যে মরি যাওয়ার লাই করুক না। এই সুদ নামক বস্তুর তো কাউন্টার দেওয়া হয়েছে রে ভাই। এই জমিনের মধ্যে তুমি কষ্ট পাইবাই, দুঃখ পাইবাই, শীত অত্যাচার হইব রে ভাই। তুমি মরবার সময় তোমার কষ্ট হইবে, এমন কষ্ট হইব রে ভাই, তোমার মুখ দিয়া বেলাট বার হইব, মুখ দিয়ে তোমার ফসা ফসা বেলাট ঘুরা বার হইব রে ভাই। তোমার কবরের মধ্যে তুমি শাস্তি করবাই, কিয়ামতের ময়দান শাস্তি ভোগ করে লাগবো। এমনকি ব্লাডের সমন্দর মধ্যে তোমার ফালানি হইব রে ভাই, ব্লাডের সমন্দর মধ্যে সাঁতার কাটিবাই, কষ্ট ভোগ করবাই, সাঁতার কাটি কাটি দাঁড়াইবাই, কিন্তু তুমি উপরে উঠা সম্ভব হইত নাই। পাথর যে পরিষ্কার করলে মাথার মধ্যে মারবা, আবার মাঝে তুমি যাইবাই, আবার খান্দা তাইবারে ভাই। অত কষ্ট করবাই, কষ্ট করে করে তুমি জাহান্নামে জ্বলবাই। এখন আউযুবিল্লাহ। তাহলে বারবার কুরআন করিমের ভিতরে এই সুদের কথা বারবার কোয়া হয়েছে। সেম ভাবে ঘুষ নামক বস্তু সমাজের ভিতরে দেখা যায়, বালা বালা মানুষে দেখা যায় পিছনাতে ঘুষ দেয় সমাজও। ঘুষ নামক বস্তু তুমি মানুষের কোনো সময় দিও না, হারাম দিলাই, হারাম কর্ম তুমিও করলাই রে ভাই, আর যারে দিলাই তারাও হারাম খাবাইলাই রে ভাই। তোমার কারণে আর একজন মানুষে হারাম খাইল রে ভাই। এই ঘুষ দেওয়া যেন হারাম, ঘুষ দেওয়াও হারাম, ঘুষ লওয়াও হারাম রে ভাই। এই সমস্ত জিনিস থেকে বিরত রইতাম রে ভাই, কারণ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আকালা তাইয়িবান ওয়া আমিলা ফি সুন্নতিহি ওয়া আমিনা আন-নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার সাহাবায়ে কেরাম কল, যত সমস্ত আমার উম্মত হলে পাক পবিত্র খাইবা, মান আকালা তাইয়িবা, পাক পবিত্র মাল দে জমিন আমাদের তালাশ করিয়া তারা খানি খাইবারে ভাই, তালাশ করিয়া তারা মুখের মধ্যে দিয়া দিবার ভাই। যে গজাগুলা খাইবা এটা পাক পবিত্র তালাশ করিয়া খাইবা, হারাম দান্দা ফান্দা করিয়া ঘুষে খাইয়া সুদ খাইয়া এইরকম ভাবে নাই রে ভাই। পাক পবিত্র মাল যারা মুখের মধ্যে দিবা খাইবারে ভাই। ওয়া আমিলা ফি সুন্নতিহি, আমি নবীর যারা সুন্নতে জমিন মধ্যে অনুসরণ করিয়া দেইবারে ভাই, নবীর সুন্নতের উপরে অটল তাকিয়া দেইবা, নবীর সুন্নতে সমাজের ভিতরে মানিয়া দেইবারে ভাই। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ও আমার সাহাবায়ে কেরাম, আমি নবীর যদি একটা সুন্নত কোন মানুষ জিন্দা করিয়া দেয়, আমি নবীর একটা সুন্নত রূপে যদি পালন করিয়া দেয়, একটা সুন্নত যদি সমাজ মধ্যে সুন্নত রূপে যদি আমল করিয়া দেয়, একশো শহীদের সওয়াব তার নামায় আমালের মধ্যে দেওয়া হইব। সুবহানাল্লাহ। নবীর সুন্নত, নবীর সুন্নত।
গাঞ্জা, মদ।
ও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, পাক পবিত্র মাল তোমরা তালাশ করিয়া খাও, খালি সুদ আর ঘুষ না, বিভিন্ন রকমের হারাম আছে। এখন আমি আপনার কই, যদি আমার লাখান ব্যক্তি যদি হঠাৎ করিও আপনার পকেট মারিয়া যদি খাইলে, এগুলো হারাম না হালাল? কোন চান? হারাম না নি? হারাম। একজনের ড্রাগস খা, এগুলা হারাম। ড্রাগসের খারবার করে, ড্রাগস যেটা আছে এটা বর্তমানে পুলিশে এটার ব্যাপারে বহুত করেন, অ্যারেস্ট করেন না করে না? তুমি খারবার খড্ডা, এটা তোমার খারবার খড্ডা যেটা বৈধতা না অবৈধতা, এটা তুমি আর একজনের ধারায় যেটা, এটাও হারাম। মাল যেটা হারাম আপনারে কয়, অন্য যদি পায়খানা কতখান থাকে যদি, আর পায়খানার যদি সুন্দর বালা বালা আত্মর দিয়া রুমাল দিয়ে যদি ডাকিয়া রাখা হয়, তেকে থাকুন পাক হয়ে দিব কোন চাই তলে পায়খানা নানি উপরে যদি সুন্দর আপনার রুমাল দিয়া আর আতর দিয়া খুশবু দিয়া সেন মারিয়া যদি পায়খানা যদি লুকায় থোয়া যদি কিতা এগুলো কিতা বালা হয়ে যাব নি? বালা হইত নাই। হও পায়খানার লগে মিক্সচার করা, হও পায়খানা, এগুলো পায়খানা মাত পেতেছেন। ও ডাক্স খাবা, ডাক্সের ব্যবহার কর, ব্যবসায়ী করা, তা সারা ও বইতে হারাম জিনিস হয়। তাহলে মদ আছে বাইরে, বড় আফসোসের কথা রে ভাই, ও মদ খাওয়া দেন আছে না, দেখা যায় সেই বস্তুর মানুষের মদ পান হইলে, হ্যাঁ এটা মদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, মদের বিজনেস করাও হারাম। বিজনেস কত বালা বালা বিজনেস পড়েছে, আল্লাহ রসুলের বিজনেস করতাম, কত সুন্দর সুন্দর বিজনেস, কারবার করা সুন্নত। আজকে সমাজের ভিতরে কত রকমের বালা বালা কারবার আছে, কারবার বালা বালা কারবারগুলা করতাম, আছে না ভাই? হ্যাঁ, এখন আমি মদের কারবার করি, আর মদ খইতে সময় নফরত লাগি যায়, কিনা লাগে, আছে না রে? মদ খইতেও বোঝায় বমি হয়ে যায়, হুজুর মদ খইতেও বমি হয়ে যায়। আর আমার লাখান মুসলমান, যে মুসলমান রে আল্লাহ এত সুন্দর করিয়া জমিনও বানাইছেন রে ভাই, আল্লাহ মুসলমানের ইনসান জাতির তারিফ খতরা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ইনসান জাতির আমি সব থেকে সুন্দর বানাইছি। আসমান জমিন যত জাত মখলুকাত হল এই জমিনের মধ্যে আমি আল্লাহ সৃষ্টি করলাম, সব থেকে সুন্দর করিয়া ইনসান জাতির বানাইলাম। কোন সুবহানাল্লাহ। আজকে ইনসান জাতি তোমার আল্লাহ তো সুন্দর বানাইলা, আমার আল্লাহ সুন্দর বানাইলা, এর বাবজুদ আমি আমার সৌন্দর্যতার উপরে আমি অটল না, আমি এটার উপরে নির্ভর না, এটা আমি মানি না। আমি গিয়ে খারাপ খারাপ কর্মগুলা করি, আর পায়খানার খারবার করিয়া, মদে আর পায়খানা সমান না ভাই, মাতে গুছা করিও না, আমি মাটি দিয়ার পায়খানার খারবার করিয়ার, এই সমস্ত খারবার ছাড়িয়া আপনি হালালভাবে আপনার সবজির খারবার করুন, আপনি খারবারের দোকান লাগান, আপনি বালা বালা আতরের দোকান লাগান, কাপড়ের দোকান লাগান, কত হাজার হাজার আপনার বালা বালা জিনিসের ব্যবসায় পড়ে রয়েছে। আপনি এটা ছাড়িয়া ড্রাগস, মদ, গাঞ্জা, এটা শরীয়তের কাছে হারাম, বৈধতা নাই, অবৈধতা, এটা কিয়ামত পর্যন্ত অবৈধতা থাকবো। এটার থেকে আল্লাহ আমরা হেফাজত করুক, আল্লাহ আমিন।
ও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান আকালা তাইয়িবা ওয়া আমিলা ফি সুন্নতিহি। ও আমার সাহাবায়ে কেরাম হল, কিয়ামত পর্যন্ত যত সমস্ত উম্মত হলাইবাই, আমি নবী তোমরা জানাই দিলাম, তোমরা পাক পবিত্র মালটা তালাশ করিয়া খাও। দুই নম্বরে আমি নবী জানাই দিলাম, আমি নবীর সুন্নতগুলো তোমার সমাজ মানিয়া নেও, নবীর সুন্নতে অনুসরণ করিয়া দাও রে ভাই, নবীর সুন্নতে জমির মধ্যে মানিয়া যাও। আজকে আমার নবী আপনার নবী বিশ্ব নবী কত সুন্নতগুলা নবীর অপমানিত করিয়া দে ভাই, নবীর সুন্নত সমাজ মানি না, হাজার হাজার সুন্নতগুলা নবীর আছে রে ভাই। কিয়ামতের ময়দান নবীর সুপারিশ ছাড়া আপনি আমি জান্নাতে যাওয়া সম্ভব হইত না রে ভাই। ও নবী দেখলাম না, এতিম নবীর উম্মতগুলা আজকে নবীর সুন্নতগুলা সমাজ মানতাম পারি না, কও ঠিক কিনা? নবীর সুন্নতের সমাজ মানিয়া নিবারে ভাই, নবীর সুন্নতরে আপনি জিন্দা করিয়া যাইবা। আর তিন নম্বরে নবী জানাই দেন, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। তিন নম্বর পয়েন্ট এটা হলো, নবী এ ফরমান, আমার উম্মত হল, আমার সাহাবায়ে কেরাম হল, সমাজের ভিতরে এমন ভাবে তোমরা চলাফেরা করো, তোমরার কাছ থেকে কোনো মানুষের সমাজে কষ্ট পায় না জানি, তোমরার হাত দ্বারা কোনো মানুষের সমাজের ভিতরে কষ্ট পায় না, তোমরার মুখ দ্বারা কোনোদিন কোনো মানুষের কষ্ট পায় না, তোমরার পাওয়ার দ্বারা কোনোদিন কোনো মানুষের কষ্ট পায় না। শাইরে জানাই দেন, জানাহাতুল লিসানি লাহাত কিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান, জারাহাতুল লিসানি লাহাত কিয়াম ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসান। মানুষের সমাজের ভিতরে এমনভাবে মুখ দ্বারা ভাষা দিয়ে ব্যবহার করে রে ভাই, তোমার ভাষার কারণে আমার ভাষার কারণে সমাজের ভিতরে মানুষে কষ্ট পায়, দুঃখ পায় রে ভাই। এমনভাবে মানুষের নির্যাতন করিয়ার, এমনভাবে মানুষের গালিগুলো করিয়ার সমাজের ভিতরে রে ভাই। কিন্তু শাইরে জানাই দিতে রে ভাই, মানুষের মনের মধ্যে আঘাত লাগে এমনভাবে কথা কইও না রে ভাই। মানুষের মনের মধ্যে আঘাত লাগে কথা কইলে এই কথাটা মরণ পর্যন্ত ইয়াদ থাকে, কও ঠিক কিনা? আর কোনো মানুষে কোনো মানুষের যদি তলোয়ার মারি দেয়, এইটা একদিন না একদিন মিটি দেই রে ভাই। কিন্তু মনের মধ্যে আঘাত লাগায় কথা কইলে রে ভাই, বাপ তুলিয়া কথা কইলে রে ভাই, মরা বাপ তুলিয়া সমাজের ভিতরে মানুষে গালি গুলুজ করে রে ভাই। এমন তুমি সমাজ মানুষের লগে ব্যবহার করিও না, যে ব্যবহারের কারণে রে ভাই তোমার লাখান ব্যক্তি কবর যাওয়ার পরেও মানুষে গাইলায়, কও ঠিক কিনা? ও কারণে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমরা পাক পবিত্র মাল তালাশ করিয়া খাও, সুদ খাইও না, ঘুষ খাইও না, গাঞ্জা খাইও না, ডাক খাইও না, কোনটা খাইও না, পাক পবিত্র মাল তোমরা তালাশ করিয়া খাইয়া যাও। আর দুই নম্বর আমি নবী জানাই দিলাম, তোমরা এই জমিনের মধ্যে আমি নবীর সুন্নতগুলা বানিয়ে যাও। আর তিন নম্বরে সমাজের ভিতরে এমন চলাফেরা করিয়া যাও, সমাজ কোনোদিন কোনো মানুষের তোমরা দুঃখ দিও না, কষ্ট দিও না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা।
তো আওয়াজ যে পড়েন আমরা মৌলানা নুর আহমদ সাহেব ইনশাআল্লাহ আই গেছেন আপনারা খেদমত, আওয়াজ যে পড়ো সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। তো আমার কথা হয় তাহলে সমাজের ভিতরে মানুষ বাট্টি খুলিয়ার সমাজের ভিতরে মানুষের দুঃখ দিতাম না, মানুষের সেতাইতাম না, এমনভাবে মানুষের কষ্ট দিয়ে না তুমি সমাজের ভিতরে এমনভাবে চলাফেরা করো ভাই, কারণ তোমার লাখান ব্যক্তি মরার বাদে তোমার ব্যবহারের কারণে মানুষের তোমার কবর গিয়ে জিয়ারত করতারে ভাই। আমার লাখান ব্যক্তি মরার বাদে মানুষে কুজাই কুজাই কবর গিয়া জিয়ারত করতা, বলে ফলনা মানুষ ওলা বালা মানুষ আসলা রে ভাই, কিন্তু মানুষের লগে ঠেঙ্গামি যদি করিয়া যায়, মানুষের পিছনে যদি বড়ুয়া বা সারাইয়া দেয় রে ভাই, মানুষের পিছনে যদি দুশ্মনী করিয়া যায়, সমাজের ভিতরে মানুষে বালা পাইতো না রে ভাই। আমার লাখান ব্যক্তি মারা যাওয়ার পরে রে ভাই, আমার লাখান ব্যক্তির জানাজার নামাজ পড়িত না, ঠিক না। এই কারণে সমাজের ভিত্তিতে মানুষের সমালোচনাও করা নাই, সমাজের ভিত্তিতে মানুষের কষ্টও দেওয়া যায়। এখন বর্তমান কোন সোশ্যাল মিডিয়ার যুগ আইছে ভাই, এখন আমার যুবকসকলের হইয়া সোশ্যাল মিডিয়ার যুগ আইছে, দেখা যায় সমাজের ভিত্তিতে এইন হেন কমেন্ট খতরা, হেন হেন সমালোচনা খতরা আসেন যে নাই। এই সমাজের ভিত্তিতে দেখো ভাই, এখন মুসলমানই যেটা আছে, মুসলমানই আমরা এই মুসলমানিটা বহুত বড় জিনিস আছে, বহুত বড় জিনিস বুঝতে পাইলে, কিন্তু আমরার মুসলমানই আমরার কর্মের কারণে আর আমরার ব্যবহারের কারণে সোশ্যাল মিডিয়াত গিয়ে দেখা যায় আমরার মুসলমানের আমরা পাতলা করি। আর বর্তমানে আমার জোয়ান এখন হুন্ডাইন সোশ্যাল মিডিয়াত যে বস্তু পাইলে তুলে মারি দুই দিলে, আমি তো বড় এটা খারাপ পাই রে ভাই, যেটা জিনিস পাইলে তুলিয়ে মারি দিলে সোশ্যাল মিডিয়াত দুইজনে মায়ের খতরা ও মায়ের তুলিয়া দিয়ে সোশ্যাল মিডিয়াত দিলে, আর মাত্র দেখছেন অন্য জাতীয় দেখতরা সমাজের ভিত্তিতে। এর বাদেও দেখা যায় কিতা সমাজের ভিত্তিতে দেখা যায় কমেন্টগুলা থাকে বিভিন্ন রকমের, হ্যাঁ আজকে দেখা যায় এই হেন বিরুদ্ধে মাতিতরা, এই হেন বিরুদ্ধে মাতিতরা, সমাজের ভিতরে সব আলিম না নি ভাই। এখন সমাজের ভিতরে আম হলে মাতিতলেও যারা যায় না, এখন সমাজের ভিতরে আলিম হলে দেখা যায় এই হেন বিরুদ্ধে মাতিতা, এই হেন বিরুদ্ধে মাতিতরা, ইথা না। আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাই ইতার থেকে হেফাজত করো, কো আল্লাহুম্মা আমিন। আমরা ইসলাম দিন ইসলামের পিছনে আমরা যেমনভাবে মেহনত করা লাগে এমনভাবে মেহনত করতাম, সোশ্যাল মিডিয়াত গিয়া এই ইসলামের কলঙ্ক হইতাম না। ইসলাম আমার দিন ইসলাম আমার নবীর কত কষ্ট দিন ইসলাম, ও দিন ইসলাম রে সমাজের ভিতরে অন্য জাতির সম্মুখে গিয়া আমার দিন ইসলামটা আমি পাত্তা নিজে করি। আর আল্লাহ রাব্বুল আলামিন আমরা সবাই এটার থেকে বিরত করতো, হেফাজত করতো, দিনের পিছনে মেহনত বেশি বেশি করার তৌফিক দান করতো। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।